আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন।
মাশাআল্লাহ, দেখো কত সুন্দর কাঁঠাল, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার মা বাবার সাথে ঈদ করব, তাই ভাবলাম যে একটু বাজার করে নিয়ে আসি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আমি এখন আমার বোন ভাগিনাকে নিয়ে বাজারে যাচ্ছি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আশেপাশে অনেক বম ফুটানো হচ্ছে, আমি ভয়েসটা অ্যাড করতেছি রাত্রেবেলা, তো তোমরা সবাই ইগনোর করবা সাইডের ভয়েসগুলো, আর আমি কি বলি সেইগুলো তোমরা শোনো, আশা করি খুব ভালো লাগবে। সরি, আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা আর ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নিবা। দয়া করে প্লিজ আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে ইগনোর করবা, কিন্তু ঈদের আনন্দ মাটি করার জন্য কেউ বাজে কমেন্ট করবা না। আর আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আজকে তোমাদের ভাইয়া ঈদ পালন করছে। আমার মনটা আজকে সকাল থেকে অনেক বেশি খারাপ ছিল। তোমাদের ভাইয়া নামাজ পড়ে এসেই আমাকে ফোন দিয়েছিল, কিন্তু আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর তোমাদের ভাইয়া নামাজ পড়ে এসে ঘুমিয়ে গিয়েছিল। আমি যখন ফোন দিয়েছি তখন তোমাদের ভাইয়া ঘুমাচ্ছিল। তারপরে ঘুম থেকে উঠে তোমাদের ভাইয়া আমাকে ফোন দিচ্ছে। আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, আমি কান্না করতেছিলাম। সত্যি বলতে ঈদের আনন্দটা শুধু হাজব্যান্ডের সাথেই শেয়ার করতে পারি না, মনটা অনেক খারাপ ছিল। তারপরে তোমাদের ভাইয়া বলতেছিল যাও কিছু কেনাকাটা করে নিয়ে আসো, সবাই একসাথে হইছো, ভালো লাগবে। তারপরে আমি মনটাকে একটু রিল্যাক্স করে তারপরে আমি আমার বোন আর ভাগিনাকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম।
কিছু কেনাকাটা করার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর সত্যি বলতে আমার না বাজার করতে গেলে অনেক ভালো লাগে, আমি যখন মন মতো বাজার করতে পারি খুবই ভালো লাগে। আমার বাজারগুলো করা কেমন হয়েছে সবাই দেখে অবশ্যই কমেন্ট করবা, শেষ পর্যন্ত না টেনে দেখে। আর গাড়ির জার্নিগুলো ভালোই লাগে একদম। প্রচুর গরম, তারপরে গাড়ি চলতেছিল, ভালোই লাগতেছিল। প্রচুর বাতাস হচ্ছিল গাড়িতে চড়ার সময়, মাশাআল্লাহ ভালোই লাগতেছিল। আর আজকে শেষ রোজা ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো কাটিয়েছি। ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, তোমাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগে। প্লিজ সবাই না টেনে দেখে সুন্দর করে একটা কমেন্ট করবা, আসলে খুব ভালো লাগবে। তোমাদের সবার ভালো ভালো কমেন্ট খুব ভালো লাগে।
আমি তো কইলাম তো খরচা দেন না দশ হাজার।
এই এক কেজি চিনি।
মাপছে।
আলহামদুলিল্লাহ কেনাকাটা কমপ্লিট, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কেনাকাটা কমপ্লিট, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি মুদি দোকানের বাজার করছি, তারপরে তোমার মাছ কিনেছি, মুরগি কিনেছি দুই রকমের। আর আমাদের বাড়ির কাছে গরু জব দেওয়া হবে, ওইখান থেকে গরুর মাংস কিনে আনবো। তো আমি বাজার থেকে মাংস কিনে নিই নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো মতো আমি বাজার কমপ্লিট করছি। আলহামদুলিল্লাহ ভালো মতো সব কিছু কমপ্লিট হলে মনটা অনেক ভালো লাগে, শান্তি লাগে। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে সবাই দেখে বলবা আমার বাজার করাটা কেমন হয়েছে। ওকে আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা।
রাস্তা দিয়ে আসার সময় অনেক সুন্দর লাগতেছিল, পাশ দিয়ে খাল, তার মধ্যে কচুরি ফুল, অনেক ভালো লাগতেছিল দেখতে মাশাআল্লাহ। এখন সচরাচর কিন্তু কচুরি ফুল দেখাই যায় না, মাঝে মধ্যে দেখা যায়, খুব ভালো লাগে দেখতে মাশাআল্লাহ। অনেক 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 কষ্ট হয় একটা ব্লগ ভিডিও তৈরি করার পেছনে। সত্যি বলতে মানে ব্লগ ভিডিও না তৈরি করলে কখনো বুঝতেই পারতাম না এত কষ্ট। সত্যি এই কষ্টটা তখনই সার্থক হয় যখন তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, তারপরে লাইক কমেন্ট বেশি বেশি করো, শেয়ার করো, ভালো লাগে বুঝছো। তো তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবা আমার ইউটিউবে, অনেক ভালো লাগে তোমাদের সবার সাপোর্ট। আমার কতগুলো কিউটি পাগলি আপুরা আছে যাদের কমেন্ট পড়লে আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায়, আর আমি একা একা অনেক হাসি যে কি বলে পাগলিগুলা। মানে আমি তোমাদের একটা কমেন্ট বলি, একটা আপু আমাকে কমেন্ট করছে মনে হয় দুই দিন আগে, লিখছে যে আপু তোমাকে আমার এত কিউট লাগে কেন, আর তোমার উপরে আমি এতটা ক্রাশ খাই যতটা ছাগলেও ঘাস না খায়। মানে আমার কমেন্টটা পড়ে এত হাসি পাইছে, মানে খুবই ভালো লাগে। লাভ you আপু, তোমার এত মিষ্টি কমেন্ট খুব ভালো লাগে, সব সময় কমেন্ট করবা ওকে আমার কলিজার আপু, লাভ you আপু।
গালি দেয় না, দাঁড়া দাঁড়া, হয় নাই, দাঁড়া। তুই ভালো করে বল, তুই ভালো করে বল। দাঁড়া, ধর একটা। এই কি হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ আমার বাজারগুলো কেমন হয়েছে সবাই দেখে অবশ্যই কমেন্ট করবা। আলহামদুলিল্লাহ ভালো মতোই বাজারগুলো করে নিয়ে আসছি। সব কিছুর এত দাম, মনে হয় একদিন পরে গেলেই সেই জিনিসটার দাম বেড়ে যায়, কি বলবো। তারপরও আলহামদুলিল্লাহ ভালো মতোই বাজার করে আনছি। একসাথে কতগুলো বাজার দেখতে কত ভালো লাগছে বলো সবাই, মনে হচ্ছে একটা মানে সব পরিপূর্ণ, খুব ভালো লাগতেছে বাজারগুলো দেখতে আমার কাছে। আর আলহামদুলিল্লাহ আমি আমার মা বাবা বোনদের সাথে ঈদ করব। আর আমি ছোট্ট একটু আয়োজন করলাম আমার মা বাবা বোনদের জন্য, খুব বেশি ভালো লাগতেছে আমার। সত্যি বলতে মা বাবা ভাই বোনদের জন্য একটু কিছু করতে পারলেও খুব ভালো লাগে। তোমরা সবাই দোয়া করবা আমি যেন সবসময় এমন আমার মা বাবা ভাই বোনদের নিয়ে আনন্দ ঘন মুহূর্তে পাশে থাকতে পারি আর কিছুর আয়োজন করতে পারি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার বাবার অনেক অনেক পছন্দ ইলিশ মাছ, তারপরে আমি ইলিশ মাছ কিনে আনছি আমার বাবার জন্য। এমনিতে আমার বাবা কোনো মাছ খাবে না, শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ খাবে। আমি দুইটা মাছ আনছি, চোদ্দোশো টাকা রাখছে, আর মাছ দুইটাই হয়েছেও তোমার চোদ্দো পিস, মানে প্রচুর দাম মাছের, মাছ তো ধরাই যায় না। এখানে ছোট দেখা যাচ্ছে কিন্তু মাছ দুইটা আলহামদুলিল্লাহ ভালোই বড় ছিল। তোমরা সবাই কিন্তু শেষ পর্যন্ত না টেনে দেখে অবশ্যই কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। ওকে আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। আর আমাদের এইদিকে প্রচুর বম ফোটাফুটি হচ্ছে, সেটা তোমরা শুনতেই পাচ্ছ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই দোয়া করবা আমার জন্য, তোমাদের ভাইয়া যেন আমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসে। আমার একদমই ভালো লাগে না তোমাদের ভাইয়াকে যখন আমি অনেক বেশি মিস করি, কান্না করি অনেক, আর আমার দম বন্ধ হয়ে আসে কান্না করতে করতে। রহমতের মাস দেখতে দেখতেই শেষ হয়ে গেল, এখন আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তো সবার যেন ঈদটা খুব ভালো মতো কাটে, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা মন থেকে। আমাদের এই দিকে বাড়ির পাশেই গরু জবো দেওয়া হয় ঈদ উপলক্ষে, তাই খুব ভালো মতো মাংস কিনে আনা যায়, একদম হাড্ডি ছাড়া মাংসগুলো। আলহামদুলিল্লাহ দেখো সবাই মাংসগুলো কিন্তু খুবই ভালো ছিল, একদম হাড্ডি ছাড়া মাংস। আর এই গরুগুলো জবো দেয় আমাদের এই বাড়ির মানুষজনরা, মানে আমার চাচাতো ভাইরা গরু কিনে তারপরে জবো দিয়ে মাংস বিক্রি করে। আমি আমার বাবাকে গরু জবো দেওয়া হয়েছে কিনা দেখার জন্য পাঠিয়েছিলাম, গিয়ে দেখে যে মাংস বানানো হয়ে গিয়েছে। তারপরে আমার বাবা মাংস নিয়ে আসছে, তারপরে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি টাকা দেওয়ার জন্য। তারপরে আমার মা মাংসগুলো সুন্দর করে পিস করে সুন্দর করে কেটে রাখছিল। আলহামদুলিল্লাহ ঈদের বাজার কমপ্লিট।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার ভাগিনা নুডলস খাবে। তারপর আমি বললাম কি বাবা তাহলে রান্না করে দিই। বলে কি না আমি রান্না করব না, আমি এভাবেই খাবো, তুমি দেখো আমি এভাবে খেতে পারি। মানে ও একটা মশলা ছিঁড়ে নিছে আর নুডলস নিছে, এখন সবাইকে খেয়ে দেখাবে, বুঝছো, তোমাদের সবাইকে। তো খাও দেখি। আচ্ছা বলো সবাই, কাঁচা নুডলস খেলে না পেট খারাপ করে? আমি বলছি আমার কথা শুনতেছি না। আর
না, এটা কাঁচা নুডলস খাইলে এমন হয় না, তা আমরা রান্না খাই কেমনে?
আচ্ছা ঠিক আছে খাও দেখি
বিসমিল্লাহ।
কেমন টেস্ট বাবা। তুমি খাবা? এবার তুমি খাও আস্তে। তোমাদের ফিলিংস কি এই কাঁচা নুডলস খাইয়া খাও, পেট খারাপ হলে তখন বুঝবে কি মজা।
ভালো আছে, মোটামুটি জাল।
মোটামুটি ঝাল, ওই মশলা মাখাইছো না তাই।
হুম,
আজান দিচ্ছে, পরে আমরা আবার ভিডিও করব, কেমন? টাটা।
বাই।
হুম,
হাঁসের বাচ্চা থেকে শুরু করে ভিডিওগুলো দেখলা, এই মরিচ, তারপরে তোমার আরও ভিডিও আছে, কিছুক্ষণ দেখতে পাবা। এগুলো সব আমার ভাগিনা করছে। আমার থেকে ফোন নিয়ে নিয়ে গিয়ে বলবো, দাও রুনা মা তোমার ভিডিও করে এনে দেই, তারপরে ভিডিও করছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবার শেষ রোজা। এখন আজকে আমরা গাছের বেগুন দিয়ে বেগুনি বানাবো। তো আমি আজকে বেগুনি বেগুন ছিঁড়তে আসছি। একটা বেগুন ছিঁড়ি, বিসমিল্লাহ।
দুটা দেবো একটা।
এই নাও, টাকা নাও।
ঠান্ডা নাই, ঠান্ডাই
না, এগুলো ঠান্ডা নেই, এমনি অন্যগুলো ঠান্ডা আছে।
বাবা তুমি এগুলা কি নিছো হাতে? ওইটা এটা কি বাবা?
বম।
তুমি পারবা এটা ফুটাইতে?
হুম,
ভয় পাইবা না?
এটা আমি আরো ফুটাইছিলাম।
তাই না? আচ্ছা, সবাইকে আমরা ফুটিয়ে দেখাবো না?
অফ।
হুম,
যেই ভিডিওতে তোমরা আমার দুই হাত দেখতে পাবা তাহলে বুঝে নিবা এই ভিডিও ম্যান হচ্ছে আমার ভাগিনারা। আলহামদুলিল্লাহ পাকনা বুড়ো দুইটা বাবা আমার ভিডিও করার জন্য একদম পাগল হয়ে যায়, আমার ব্লগ ভিডিও করে দেবে ওরা। তো আমি সুন্দর মতো সব কিছু কেটে নিয়েছিলাম। আজকে শেষ রোজা, তো আমরা সবাই ভালো মতো কাটিয়েছি আলহামদুলিল্লাহ। ইফতারিও ভালো মতো করলাম। সবাই আমার জন্য দোয়া করবা, ভালো থাকবা অনেক বেশি তোমরা সবাই। তো পুরো ভিডিওটা কিন্তু সবাই না টেনে দেখে কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের সবার ঈদ যেন খুব বেশি ভালো কাটে। আর সবাই আমার জন্য দোয়া করবা, আমিও যেন ঈদটা খুব ভালো মতো কাটাতে পারি আর আমার মনটা যেন একটুও খারাপ না থাকে।
ইনশাল্লাহ আমরা সবাই বাঁচবো।
আমরা সবাই না সারাদিন একদম হেলামি করে দিন কাটাই, আর ইফতারির আগ মুহূর্তে সবাই মিলে তাড়াহুড়ো করে ইফতারি তৈরি করে, একদম কি একটা অবস্থা জানো না সবাই। তো এই ফলগুলো আমার বোন কাটতেছিল। আলহামদুলিল্লাহ ভাই বোনরা সবাই একসাথে হয়ে ঈদ করতেছি, অনেক ভালো লাগতেছে। আর আমার সেজো বোনটা এখন ও আসেনি, আলহামদুলিল্লাহ এসে যাবে। সবাই দোয়া করবা আমরা যেন সবাই একসাথে ঈদ করতে পারি।
আমাদের জন্য সবাই দোয়া করবা। আমার বাবার ছেলে নেই, তাই আমরা সবসময় চেষ্টা করি আমরা বোনরা যেন সবসময় একসাথে হয়ে আমার মা বাবার কোনো রকমের কষ্ট জানি মনে না হয় যে আমার ছেলে নাই কিন্তু আমার মেয়েরা কিছুই আসে না, ঠিক মতো কোনো দায়িত্ব পালন করতে পারে না। আমরা সবাই চেষ্টা করি সব কিছু যে যার মতো করার। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে ঈদের চাঁদ দেখা গেছে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
চিল্লান দাও সবাই মিলে।
ঈদ মুবারক।
ঈদ।
চাপ চাপ।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই কমেন্ট করে বলবা আমার মেহেদি দেওয়া কেমন হয়েছে। আমার ছোটো বোন আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে আর আমার এই তো ছোটো বোন মেহেদি পরছে হাতে। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য অনেক অনেক দোয়া করবা। সবাইকে অনেক ভালোবাসা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।